নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? এখন আপনারা দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন দেখাচ্ছি ডালিয়া ফুল গাছ। দেখুন, এখন শীতকাল চলছে, এখন জানুয়ারি মাস। এখন চারিদিকে নানা রকমের ফুলের সম্ভার দেখা যাচ্ছে, পুষ্প মেলা হচ্ছে, চারিদিকে অনেক রকম ফুল আছে। আমি আগের ভিডিওতে অনেক রকমের ফুল গাছ দেখিয়েছিলাম, তার মধ্যে এখন একটা নতুন গাছ দেখাচ্ছি, ডালিয়া ফুল গাছ। দেখুন দেখাচ্ছি। এই ফুল গাছটা আমি সংগ্রহ করেছি, নার্সারি থেকে কিনে এনেছিলাম। সেখান থেকে কিনে এনে ছোটো বসিয়েছিলাম, সেটা আস্তে আস্তে তিন চার মাস ধরে একটু বড় হয়ে গেছে। আর আমাদের এখানে এমন ওয়েদার চলছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো গরম পড়ে যাচ্ছে, ঠান্ডা কম, কখনো ভালোই ঠান্ডা পড়ছে না, এরকম সিজন চলছে। এই রকমের অবস্থাতে আমার এই ফুল গাছগুলোতে কুঁড়ি আসতে একটু দেরি হয়েছে, তাহলে আরও আগে কুঁড়ি আসার কথা। সেই জন্য এরকম চলছে বলে ফুল অনেক পরে ফুটেছে, সবে ফুল ফুটেছে। দেখাচ্ছি, এটা দেখুন পিঙ্ক কালার, কত সুন্দর লাগছে দেখুন। দেখাচ্ছি, এটাও পিঙ্ক কালার। এই ডালিয়া ফুল অনেক রকম ভ্যারাইটিসের হয়, কিন্তু আমি এই কালারগুলোই সংগ্রহ করতে পেরেছি। প্রায় আমার সব রকম গাছগুলো একই রকমের হয়ে গেছে। দেখুন কমন কালার হয়ে গেছে। আর এই একটা দেখাচ্ছি, দেখুন এটা একটা লাল হয়েছে। দেখুন ভিতরটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন দেখাচ্ছি, দেখুন এই চালি টবে আমি বসিয়েছি। এই গাছগুলো আমি যে করেছি, কি করে করেছি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই গাছগুলো আমি প্রথমে মার্কেট থেকে যে কিনে এনেছি নার্সারির ওখান থেকে নিয়ে এসে বসিয়ে, তখন মাসে একবার করে যে বাজারে সর্ষে খোল পাওয়া যায় সেই খোল পচিয়ে জলের সাথে মিশিয়ে দিচ্ছিলাম। তারপর এখন যখন কুঁড়ি এসেছে, এখন পনেরো দিন ছাড়া দিচ্ছি এবং ডিএপির দানা দিচ্ছি। তারপরে কয়েকটা অন্য জৈব যে আরও যে আদা জৈব পচানো সার সেইও দিচ্ছি, গোবর সারও দিচ্ছি। এসব দিতে এই গাছগুলো এত সুন্দর দেখতে হয়েছে, কি বলবো। দেখুন এতে অনেক রকমের গাছ আছে, গাছের পাতাগুলো একটু লক্ষ্য করুন। দেখুন এই গাছের পাতাটা দেখছেন আলাদা, এই গাছের পাতাটা আলাদা। এ থেকেই বোঝা যাচ্ছে যে এতে এ আলাদা আলাদা গাছ আছে। আবার এই গাছের দেখুন, এই গাছের ডাঁটাটা হচ্ছে এ খয়েরি কালার, এই গাছেরও খয়েরি কালার, মানে এগুলো প্রায় একই রকমের ফুল হবে। আর এই গাছটা দেখুন, এটা পুরো সাদা, সেখানে এর ফুলটাই বাসন্তী হবে, এটা আলাদা হবে। এতে গাছ চেনার এগুলো উপায় যে কীরকম কীরকম হবে, আইডিয়া এসে যায় যে তাদের পাতা আর ডাঁটা এসব দেখলে, গাছের দেখলে এগুলো আইডিয়া এসে যায় যে এরকম আলাদা আলাদা ফুল হবে। এগুলো আমি টবে বসিয়েছি, চালি টবে। আর এই গাছ একদম ছাওয়াই হয় না, এ সানলাইট দরকার, আমি সূর্যের আলোতেই রাখি, যার জন্যে তবে এর কুঁড়ি আসে। আর ঠান্ডা আমাদের এখানে এই ফুল ফুটতে সময় লেগেছে, এখানে আমাদের বারো দশ এগারো এরকম ঠান্ডা টেম্পারেচার থাকলে তবে এখানে কুঁড়ি আসে। এখন এতদিন পরে হয়েছে বলে সেই জন্যে এতদিন পরে কুঁড়ি এসেছে। এ খুব গরমে হয় না, ঠান্ডাতে একটু ওরকম টেম্পারেচার হলেই তবে হয়। আর এদিকে সূর্যের লাইটও রাখতে হবে, এদিকে ঠান্ডাও রাখতে হবে, তবে এই ফুল গাছ হবে। দেখুন এই গাছটা দেখাচ্ছি, এই গাছটা দেখুন, এই গাছটা লাল, এতে আমি একটা অবলম্বন দিয়েছি। গাছটা এতটা লম্বা হয়ে গেছে টবের মধ্যেই, যখন যদি ঝড় হয় এ হয় তখন এ ভেঙে পড়ে যাবে, সেই জন্যে এ একে একটা অবলম্বন দিচ্ছি। এরমভাবে দিতে হয় বড় হয়ে গেলে গাছগুলোকে, নালে গাছগুলো ভেঙে পড়ে যাবে। আর আমাদের এখানে তো বলছি, এখানে সিজন এমন চেঞ্জ হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, আবার গরমও পড়ছে, আবার ঠান্ডাও একটু এ হচ্ছে, তবে খুব ঠান্ডা পড়ছে না, সেই জন্য এরকম হয়েছে। আর এই গাছগুলো দেখুন কত করে কুঁড়ি এসেছে এক একটা গাছে। অনেকে কী করেন, এই কুঁড়িগুলো এই ব্রাঞ্চগুলোকে কেটে দেয় বড় ফুল নেওয়ার জন্য, কিন্তু আমি যেহেতু রেখেছি, আমি অনেকগুলো করে ফুল নেবো বলে এগুলো সবই রেখেছি, ছোটো বড় নানা রকমের ফুল নেবো সেই জন্যে রেখেছি, আমি কাটিনি, সব রেখে দিয়েছি। দেখুন দেখাচ্ছি গাছগুলো কত সুন্দর দেখতে লাগছে, দেখুন ঝকঝক করছে, পুরো সবুজ, কোনো পোকামাকড় নেই, খুব ভালো লাগছে দেখতে। দেখুন আপনারাই ভাবছেন যে এই গাছগুলো এত সুন্দর লাগছে, আমরাও করলে হয়, যদি আপনারা করেন, আমি তো বলেই দিলাম খুব সহজ উপায়, নিয়ে এসে বসালে আর একটু জৈব সার দিলে মোটামুটি করা যায়। আর মাটি তৈরিতে মাটি একটু কোকোপিট, একটু জৈব সার এসব দিয়েই আমি মাটি তৈরি করেছিলাম, তাতেই আমি বসিয়েছি। আপনারাও করতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব সহজ ইজি ব্যাপার। আর এই ফুলের কাছে এলেও মন ভালো হয়ে যায়। আর এখন তো সামনেই সরস্বতী পুজো আসছে, আমরা তো গেলেই চারিদিকে ক্লাব, তারপরে স্কুল, চারিদিকেই আমরা দেখতে পাবো ফুলের সম্ভার, চারিদিকেই এখন ডালিয়া ফুল, যেদিকেই যাবো সেদিকেই এখন ডালিয়া ফুল। এই এই ডালিয়া ফুলের এখনই সিজন, চারিদিকে এগুলো এখন দেখা যায়। সেই জন্যে বাড়িতেও বেশ ভালো লাগে, ছাদে করলেও ভালো লাগবে, টবের নিচে করলেও ভালো লাগবে, বাড়ির সামনে রাখলেও ভালো লাগবে, কোনো ব্যাপার নয়, আপনারাও করতে পারেন। আর এই করোনার সময় আপনারা সবাই ভালো থাকুন, সবাইয়ের থেকে একটু সময় নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে একটু শেয়ার করুন, একটু সাবস্ক্রাইব করুন। আর আমি আবার পরের দিন অন্য একটা গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হব, আবার দেখাবো। এখন আসছি, আপনারা ভালো থাকুন, নমস্কার জানাচ্ছি, আসছি বন্ধুরা।